দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙ্গে পড়ব না, নিরাশ হব না, ভয়ও পাব না। দিনের কাজে ব্যস্ত রব, দিনের কাজে ব্যস্ত রব, পরম সকাল সাঁঝ, কেউ না করুক আমি করব কাজ। যারা আয়োজন করেছে নন্দিত মায়ের গর্বিত সন্তান, আমরা এই মাহফিল উপস্থিত হতে পেরেছি।
নন্দিত মায়ের গর্বিত সন্তান। আমরা এই মাহফিল উপস্থিত হতে পেরেছি।
এই মাহফিলে আসবার, বসবার, শুনবার ফলে আমরা খুশি না বেজার?
এই মাহফিলে আসবার, বসবার, শুনবার ফলে আমরা খুশি না বেজার?
একটু আওয়াজ দিয়ে বলবেন, খুশি না বেজার?
একটু আওয়াজ দিয়ে বলবেন, খুশি না বেজার?
এই যে সামনে মা বোনরা আবার রোজা রাখার অনেক পটু, কথা বলেন ঠিক কিনা?
এই যে সামনে মা বোনরা আবার রোজা রাখার অনেক কথা বলেন ঠিক কিনা?
মা বোনরা বিভিন্ন চাঁদে রোজা রাখে, শবে বরাতে রোজা রাখে, এটা তো অনেক ভালো আমল।
মা বোনরা রোজা রাখে, রোজা রাখে, এটা তো অনেক ভালো আমল।
কিন্তু শবে বরাত আপনি মনে করে লাইলাতুন নিসফু মিন শাবান মধ্যরাত মনে করে আপনি সারাদিন রুটি বানাবেন, এরপরে আপনার আমল বাদ দিয়ে, আপনার রোজা বাদ দিয়ে আপনি এত কিছু করে আপনি আপনার বাড়িতে উৎসাহিত পালন করবেন, এটা কিন্তু জায়েজ না।
কিন্তু শবে বরাত আপনি মনে করে লাইলাতুন নিসফু মিন শাবান মধ্যরাত মনে করে আপনি সারাদিন রুটি বানাবেন, এরপরে আপনার আমল বাদ দিয়ে, আপনার রোজা বাদ দিয়ে আপনি এত কিছু করে আপনি আপনার বাড়িতে উৎসাহিত পালন করবেন, এটা
জায়েজ নাকি না?
জায়েজ নাকি না?
আপনাকে কোরআনে দেখতে হবে, বিশ্বনবীর হাদিসে দেখতে হবে, এখান থেকে আপনাকে যাচাই করে বাছাই করে আপনাকে আমল করতে হবে।
আপনাকে কোরআনে দেখতে হবে, বিশ্বনবীর হাদিসে দেখতে হবে, এখান থেকে আপনাকে যাচাই করে বাছাই করে আপনাকে আমল করতে হবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এই যে পবিত্র শাবান মাস পাওয়ার পরে, এই শাবান মাসটা পাওয়ার পরে তিনি খুশি হয়ে যেতেন।
এই যে পবিত্র শাবান মাস পাওয়ার পরে, এই শাবান মাসটা পাওয়ার পরে হয়ে যেতেন।
কেন খুশি হয়ে যেতেন?
খুশি হয়ে যেতেন।
আপনার আমার মতো তিনটা রোজার জন্য খুশি হতেন না।
আপনার আমার মতো তিনটা রোজার জন্য খুশি হতেন না।
তিনি এই মাসটা পুরা নফল রোজার শ্রেষ্ঠ মাস হিসাবে তিনি মেনে নিতেন।
তিনি এই মাসটা পুরা নফল রোজার শ্রেষ্ঠ মাস হিসাবে তিনি মেনে নিতেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসে তিনি রোজা রাখতেন, কিন্তু নির্দিষ্ট করে দুইটা তিনটা রোজা না, তিনি রোজা রাখতেন এই মাসে তিন ভাগ করে দুই ভাগেরও বেশি তিনি এই মাস রোজা রেখেছে।
এই মাসে তিনি রোজা রাখতেন, কিন্তু রোজা না, তিনি রোজা রাখতেন এই মাসে তিন ভাগ করে দুই ভাগেরও বেশি তিনি এই মাস রোজা রেখেছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে আমরা শাবান মাস, আমরা তিনটা রোজার মাস আমরা মেনে নিয়েছি, নাউজুবিল্লাহ।
আজকে আমরা শাবান মাস, আমরা তিনটা রোজার মাস আমরা মেনে নিয়েছি, নাউজুবিল্লাহ।
এরপরে এই শাবান মাস এই যে পবিত্র মাস, এই মাস থেকে আমরা কি পাইলাম?
এরপরে এই শাবান মাস এই যে পবিত্র মাস, এই মাস থেকে আমরা কি পাইলাম?
মা বোনদেরকে নিষেধ করে যাচ্ছি, আপনি নির্দিষ্ট করে কোনো দিন রোজা রাখবেন না শাবানকে মনে করে।
মা বোনদেরকে নিষেধ করে যাচ্ছি, আপনি নির্দিষ্ট করে কোনদিন রোজা রাখবেন না শাবানকে মনে করে।
আপনি লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী রাতকে আপনি মনে করে রোজা যদি রাখেন, তাহলে এই রোজা আপনার আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী রাতকে আপনি মনে করে রোজা যদি রাখেন, তাহলে এই রোজা আপনার আল্লাহর দরবারে কবুল হবে না।
অতএব আপনি যদি রোজা রাখতে চান তাহলে এখন রাখেন।
অতএব আপনি যদি রোজা রাখতে চান তাহলে এখন রাখেন।
নবীজি যেভাবে রেখেছিলেন, নবীজি যেরকম করে এই মাসটা রোজা পালন করেছেন, সেভাবে আপনি আমিও রোজা রাখতে হবে।
নবীজি যেভাবে রেখেছিলেন, নবীজি যেরকম করে এই মাসটা রোজা পালন করেছেন, সেভাবে আপনি আমিও রোজা রাখতে হবে।
হবে কি হবে না?
হবে কি হবে না?
অতএব আমরা তাহলে ভিন্ন ধর্মী হয়ে গেছি।
অতএব আমরা তাহলে ভিন্ন ধর্মী হয়ে গেছি।
আমরা নবীর থেকে হয়তোবা বেশি বুঝি, একদল বাড়াবাড়ি বেশি আর একদল ছাড়াছাড়ি বেশি।
আমরা নবীর থেকে হয়তোবা বেশি বুঝি, একদল বাড়াবাড়ি বেশি আর একদল ছাড়াছাড়ি বেশি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একদল তো বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, আর একদল ছাড়াছাড়ি করতে ফেলেছে।
একদল তো বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, আর একদল ছাড়াছাড়ি করতে ফেলেছে।
অতএব শুধু তাই নয়, এই মাসটা হচ্ছে ওই লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মধ্য রজনীকে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষ, একটা হচ্ছে মুশরিক আর একটা হচ্ছে হিংসা টাইপের লোক।
অতএব শুধু তাই নয়, এই মাসটা হচ্ছে ওই লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মধ্য রজনীকে আল্লাহ তাআলা শ্রেণীর মানুষ, একটা হচ্ছে মুশরিক আর একটা হচ্ছে হিংসা টাইপের লোক।
এই দুই প্রকারের লোক ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিক ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন।
এই দুই প্রকারের লোক ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিক ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলা লাহুল খালকু ওয়াল আমর, বলেন আল্লাহু আকবার।
আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহু আকবার।
সৃষ্টি যার আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা?
সৃষ্টি যার আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা?
তাহলে সৃষ্টি যার আইন চলবে তার, আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন।
তাহলে সৃষ্টি যার আইন চলবে তার, আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন।
তাহলে সৃষ্টি বলতেছে, আইন দাতা বলতেছে, বিধান দাতা বলতেছে।
তাহলে সৃষ্টি বলতেছে, আইন দাতা বলতেছে, বিধান দাতা বলতেছে।
এমন এক পাওয়ারফুল নবী, এমন একজন নেতা,
এমন এক পাওয়ারফুল নবী, এমন একজন নেতা,
এমন একজন আদর্শবান আপনি আমি নেতা পেয়েছি, যেই নেতার আনুগত্য, সেই নেতার অনুসরণ যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচের ছায়া ছাড়া কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না।
এমন একজন আদর্শবান আপনি আমি নেতা পেয়েছি, যেই নেতা আনুগত্য, সেই নেতার অনুসরণ যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া ছাড়া কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না।
সেই নবীর উম্মত আমরা, পাওয়ারফুল একজন নবীর উম্মত।
সেই নবীর উম্মত আমরা, পাওয়ারফুল একজন নবীর উম্মত।
এই নবীর অনুসরণ অনুকরণ যারা করে যাবে, কিয়ামতের দিন এই নবী আপনাকে আরশের নিচে ছায়া দান করে দেবে।
এই নবীর অনুসরণ অনুকরণ যারা করে যাবে, কিয়ামতের দিন এই নবী আপনাকে আরশের নিচে ছায়া দান করে দেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এমন একজন আদর্শবান নেতা আমরা পেয়েছি।
এমন একজন আদর্শবান নেতা আমরা পেয়েছি।
নেতা কারে বলে?
নেতা কারে বলে?
আপনার নেতা আছে একজন, আমার নেতাও আছে একজন।
আপনার নেতা আছে একজন, আমার নেতাও আছে একজন।
আপনার এমন একজন নেতা দেখাতে পারবেন না যেই
আপনার এমন একজন নেতা দেখাতে পারবেন না যেই নেতার পেছনে আপনি চলেন, সেই নেতা কোনদিন মিথ্যা কথা বলেনি, আপনি তার সাক্ষী দিতে পারবেন না।
নেতার পেছনে আপনি চলেন, সেই নেতা কোনদিন মিথ্যা কথা বলেনি, আপনি তার সাক্ষী দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি এমন নেতার পেছনে চলেন, আপনার নেতা মিথ্যা কথা বলে, আপনার নেতা চুরি করে, এরপরে আপনি এমন নেতার পেছনে ছুটতেছেন, শ্রম দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, প্রয়োজনে আপনি আপনার জীবন দিয়ে তাকে সাহায্য সহযোগিতা করতেছেন, এমন নেতা আপনি বলতে পারবেন না আমি একজন আদর্শবান নেতার পেছনে ছুটি, সেই নেতা আমাকে জান্নাতের কথা মনে করিয়ে দেয়।
আপনি এমন নেতার পেছনে চলেন, আপনার নেতা মিথ্যা কথা বলে, আপনার নেতা চুরি করে, এরপরে আপনি এমন নেতার পেছনে ছুটতেছেন, শ্রম দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, প্রয়োজনে আপনি আপনার জীবন দিয়ে তাকে সাহায্য সহযোগিতা করতেছেন, এমন নেতা আপনি বলতে পারবেন না আমি একজন আদর্শবান নেতার পেছনে ছুটি, সেই নেতা আমাকে জান্নাতের কথা মনে করিয়ে দেয়।
দেয় নাকি আপনাকে?
নাকি আপনাকে?
আপনি কার পেছনে ছুটতেছেন?
আপনি কার পেছনে ছুটতেছেন?
ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত, সেই নেতা আপনাকে আখিরাতের কথা মনে করে দেয় না।
ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত, সেই নেতা আপনাকে আখিরাতের কথা মনে করে দেয় না।
কার পেছনে আপনি ছুটতেছেন?
কার পেছনে আপনি ছুটতেছেন?
এমন একজন নেতার পেছনে আপনি ছুটতেছেন, এই নেতা চুরি করে, ডাকাতি করে, অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, মানুষকে ধোকা দেয়, ভোটের আগে মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়া মানুষের মন জয় করার চেষ্টা করে, আছে না নাই?
এমন একজন নেতার পেছনে আপনি ছুটতেছেন, এই নেতা চুরি করে, ডাকাতি করে, অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, মানুষকে ধোকা দেয়, ভোটের আগে মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়া মানুষের মন জয় করার চেষ্টা করে, আছে না নাই?
এমন একজন নেতার পেছনে আপনি ছুটতেছেন, আপনি তার সম্পর্কে ক্লিয়ার ভাবে আপনার ধারণা আছে, এই ধারণা থাকবার পরেও আপনি এমন একজন নেতার পেছনে শ্রম দিচ্ছেন দিনের পর দিন, রাতের পর রাত, তারপরেও আপনার নেতা কিছু 19-20 হলে পরে আপনাকে দেখতে পারে না।
এমন একজন নেতার পেছনে আপনি ছুটতেছেন, আপনি তার সম্পর্কে ক্লিয়ার ভাবে আপনার ধারণা আছে, এই ধারণা থাকবার পরেও আপনি এমন একজন নেতার পেছনে শ্রম দিচ্ছেন দিনের পর দিন, রাতের পর রাত, তারপরেও আপনার নেতা কিছু 19-20 হলে পরে আপনাকে দেখতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন একজন নেতার আদর্শবান আমরা মানুষ এমন একজন নেতা পেয়েছি, এই নেতাকে না মানবার কারণে, না বুঝবার কারণে কালকে আমাদের দিন আরশের নিচে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
এমন একজন নেতা আদর্শবান, আমরা মানুষ এমন একজন নেতা পেয়েছি, এই নেতাকে না মানবার কারণে, না বুঝবার কারণে কালকে আমাদের দিন আরশের নিচে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
এই নেতার আনুগত্য অনুসরণ অনুকরণ না করে গেলে ওই নেতা কিয়ামতের দিন আপনাকে চিনবে না।
এই নেতার আনুগত্য অনুসরণ অনুকরণ না করে গেলে ওই নেতা কিয়ামতের দিন আপনাকে চিনবে না।
তাহলে কার পিছনে আমরা ছুটি, কার পিছনে আমরা শ্রম দেই?
কার পিছনে আমরা ছুটি, কার পিছনে আমরা শ্রম দেই?
আমাদের নেতা তার বিবিকে বলেছিলেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমি রাতের বেলা যে কাজকর্ম করি, ইবাদত বন্দেগী করি, ভালো করি আর মন্দ করি, কাল সকালবেলা হলে আপনি সমাজের মানুষের কাছে আপনি খুলে খুলে বলে দাও।
আমাদের নেতা তার বিবিকে বলেছিলেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমি রাতের বেলা যে কাজকর্ম করি, ইবাদত বন্দেগী করি, ভালো করি আর মন্দ করি, কাল সকালবেলা হলে আপনি সমাজের মানুষের কাছে আপনি খুলে খুলে বলে দাও।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এমন একজন নেতার উম্মত আমরা।
এমন একজন নেতার উম্মত আমরা।
স্ত্রীকে বলেছিলেন, স্ত্রী, আমি রাতের বেলা যা আমল করি, যা কিছু করি না কেন, রাতের আধারে, অন্ধকারে, গভীর রাতে আমি যতটুকু আমল করি, এই আমলগুলো সকাল হলে পরে, ফজরের পরে যার দেখা বাবা তুমি খুলে খুলে বলে দেবা।
স্ত্রী, আমি রাতের বেলা যা আমল করি, যা কিছু করি না কেন, রাতের আধারে, অন্ধকারে, গভীর রাতে আমি যতটুকু আমল করি, এই আমলগুলো সকাল হলে পরে, ফজরের পরে যার দেখা বাবা তুমি খুলে খুলে বলে দেবা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন একজন নেতার উম্মত আমরা।
এমন একজন নেতার উম্মত আমরা।
দিনের বেলা কি আমল করি সবাই তো দেখতে পারে, দিনের বেলা যতটুকু আমল করি এই আমলগুলো সবাই দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, কিন্তু রাতের আমলটা আমার তো কেউ দেখে না।
দিনের বেলা কি আমল করি সবাই তো দেখতে পারে, দিনের বেলা যতটুকু আমল করি এই আমলগুলো সবাই দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, কিন্তু রাতের আমলটা আমার তো কেউ দেখে না।
যদি অন্যায় হয়ে থাকে, যদি অপরাধ হয়ে থাকে,
যদি অন্যায় হয়ে থাকে, যদি অপরাধ হয়ে থাকে, তুমি আমার স্ত্রী যদি এটা প্রকাশ করে দাও, তাহলে আমি এখান থেকে যদি কোনো কমপ্লেন আসে, তাহলে আমি বিশ্ব নবী এটাকে আমি শুধরে নেব।
তুমি আমার স্ত্রী যদি এটা প্রকাশ করে দাও, তাহলে আমি এখান থেকে যদি কোনো কমপ্লেন আসে, তাহলে আমি বিশ্ব নবী এটাকে আমি শুধরে নেব। বলেন সুবহানাল্লাহ।
আমরা এমন একজন নেতার পেছনে ছুটি, সেই নেতার আদর্শ যদি আপনি সমাজে আজকে প্রিজাইড করেন, বক্তব্য রাখেন, তাহলে কালকে থেকে ওই নেতা আপনাকে বলবে তুই আর আমার ধারের কাছে পর্যন্ত আসিস না।
আমরা এমন একজন নেতার পেছনে ছুটি, সেই নেতার আদর্শ যদি আপনি সমাজে আজকে প্রিজাইড করেন, বক্তব্য রাখেন, তাহলে কালকে থেকে ওই নেতা আপনাকে বলবে তুই আর আমার ধারের কাছে পর্যন্ত আসিস না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন একজন নেতার আমরা আদর্শ।
এমন একজন নেতা আমরা আদর্শ।
আপনি বলতে পারবেন না, অতএব এখনো ফিরে আসেন, তওবা করেন।
আপনি বলতে পারবেন না, অতএব এখনো ফিরে আসেন, তওবা করেন।
এই যে তওবা করবেন, ফিরে আসবেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে।
এই যে তওবা করবেন, ফিরে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা যদি খালেস দিলে, খালেস নিয়তে তওবা করে, তওবা করার স্পৃহা বান্দার মধ্যে যদি থাকে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের পূর্ববর্তী যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আপনি অন্যায় করে ফেলেছেন, অপরাধ করে ফেলেছেন, জুলুম করে ফেলেছেন, আপনার জন্য তওবার রাস্তা খোলা আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি তওবা করে ফিরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পূর্ববর্তী গুনাহসমূহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন তো, মাফ নেওয়ার মতো সুযোগ আমাদের আছে না না? এই যে একটা মাস নেওয়ার মাস, মাপের মাস, গুনাহ মাপের মাস আমাদের সামনে অবস্থান করতেছে। এই যে রমজানুল মুবারক মাস কয়েকদিন পরে আসতেছে, এখন চলছে পবিত্র শাবান মাস। ধরে বলেন কি মাস? এই শাবান মাস দুই শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় ক্ষমা করবে না, মাফ করবে না। কয় শ্রেণী? পবিত্র মাস, দুই শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাও করবে না, মাফও করবে না। এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, ওই শ্রেণীর লোক যারা হচ্ছে মুশরিক। বলেন এক শ্রেণীর লোক কেমন? মুশরিক। দুই নাম্বার হচ্ছে হিংসা। বলেন তো আপনার আমার মধ্যে এই দুইটা কাজ আছে না নাই? কম না বেশি? তাহলে মুশরিককে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরবি 12টা মাসের মধ্যে তিনটা মাস আমার কাছে সম্মানিত মাস। কয়টা মাস? তিনটা মাস বেশি সম্মানিত। এক আছে রজব মাস, 2 নাম্বার শাবান মাস, এরপরে সবথেকে মর্যাদার দিক থেকে, সওয়াবের দিক থেকে, আমলের দিক থেকে পবিত্র রমজান মাস। সুবহানাল্লাহ বলেন। আমরা রজব মাস অতিবাহিত করে এসেছি, আমরা শাবানে উপস্থাপনা করতেছি। এই যে শাবান মাস পবিত্র মাস, এই মাসে আমাদের লাইলাতুন নিসফু মিন শাবান, মাঝখানে অর্থাৎ শাবানের মধ্যবর্তী রাতে আমরা এটাকে বরাত রজনী বানিয়ে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? এই যে শাবান মাস চলছে আমাদের, আমরা এটাকে শবে বরাত, শবে বরাত, শবে বরাত নিয়ে সবাই ব্যতিব্যস্ত। বরাত, এরপরে কেউ ব্যস্ত তিনটা রোজা নিয়ে, কেউ ব্যস্ত দুইটা রোজা নিয়ে, কেউ ব্যস্ত একটা রোজা নিয়ে, আছে না নাই? এই কথাগুলো এই সামনে এতগুলো লোক শুনতেছেন, এতগুলো লোক শুনে শুধু ক্ষান্ত নয়, এই যে মিডিয়ার মাধ্যমে এখানে রেকর্ড হচ্ছে, এই মিডিয়া গোটা বাংলাদেশ এই কথাগুলো সরকার করে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই যে পবিত্র শাবান মাসে আমরা রোজা রাখি কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? তিনটা রোজা রাখি। এই তিনটা রোজা আপনাকে কে রাখতে বলেছে? এই তিনটা রোজার হাদিস কই? এই তিনটা রোজার দলিল কই? এই তিনটা রোজার সনদপত্র কই? আমরা কতদূর যুগ যুগ ধরে আমরা যে এই তিনটা রোজা মেনে আসতেছি, আমি তো কোথাও দলিল পাইলাম না, হাদিস পাইলাম না, কোটেশন পাইলাম না। তাহলে এই তিনটা রোজা আপনি পালন করেন, আপনার পরিবার পালন করে, এরপরে ক্ষান্ত হননি, এই শাবান মাসটা আপনি বানিয়ে ফেলেছেন তিনটা রোজার মাস। কথা বলেন ঠিক কিনা? কোথায় পাইলেন? কোন হাদিস, কোন দলিলে যদি পাওয়া না যায়, তাহলে আপনি এই কোরআনের দিকে তাকান। এই কোরআনের সূরা দুখানের 1 থেকে 4 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে এই আয়াতের তাফসীর করে জানিয়ে দিয়েছেন, তোমরা দেখো, তোমরা বোঝো, তোমরা এটাকে মানো। তোমরা যদি কোরআনকে ওভারটেক করে অমান্য করে তোমরা চলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা দুনিয়া এবং পরকাল দুইটাই তোমরা ধ্বংস করে ফেলেছো। নাউজুবিল্লাহ বলেন।
তাহলে আমরা এখন মানুষ কি করব? অনেকে তো বলে ফেলে দিয়েছে, এরা নতুন হুজুর নতুন হাদিস বানিয়ে নিয়ে এসেছে। অনেকেই বলতেছে এরা এই হাদিসগুলো বানোয়াট, মিথ্যা, নাউজুবিল্লাহ বলেন। যদি এরকম কারো মনের মধ্যে ডুপ্লিকেট থাকে তাহলে সেই হবে মুশরিক। আর মুশরিককে আল্লাহ তাআলা কি করে না? ক্ষমা করে না। এরপরে অনেক মানুষ হিংসা করে আসতেছে, অনেক মানুষ হিংসা করতেছে। কারণ কি? এতদিন ধরে আমরা 100 বছর, আমরা 80 বছর, 60 বছর, আমার বয়স 50 বছর, এতদিন পর্যন্ত রোজা রাখলাম, এই রোজা গেল কই? এই রোজার দলিল কই? আপনি দলিল জানেন না, আপনি শুনেছেন, যার কাছে শুনেছেন তাকে গিয়ে বলবেন আপনার দলিল কই? আল্লাহ তাআলা বলেছেন যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, কেউ যদি ইসলামের চেয়ে কিছু অতিরিক্ত আমল করে, দেখা যাচ্ছে সুন্দর, দেখা যাচ্ছে ভালো, কিন্তু ইসলামের মধ্যে সাপোর্ট হচ্ছে না, ইসলামের থেকে কেউ যদি উপরে ওঠার চেষ্টা করে, আল্লাহ তাআলা কান ধরে তাকে নিচে নামায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহু আকবার বলেন। কেউ ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম পালন করলে, অন্য কোন বিধান পালন করলে, অন্য কোন আইন পালন করলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেটা যদি হয় ইসলাম বিরোধী, ইসলামে নাই, কোরআনে নাই, হাদিসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কিয়ামতের দিন সবথেকে ওই বান্দা ওই বান্দিরা হবে বেশি ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে সবথেকে ওই মানুষটাই বেশি ক্ষতিগ্রস্ত হবে যেটা কোরআনে নাই, দেখা যাচ্ছে সুন্দর, এই যে আমার লেবাস, এটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, দেখাচ্ছে না সুন্দর, টুপি অনেক সুন্দর, এরপরে জুব্বা অনেক সুন্দর, কিন্তু কোরআন হাদিসে যদি না থাকে, তাহলে এর মধ্যে আরো একটা উদাহরণ দিয়ে আমি বলতে চাই, এর মধ্যে যদি গরু বা ছাগলের এক কিঞ্চিত পরিমাণ প্রস্রাবের ছিটা ফোঁটা পড়ে, তাহলে এটা যতই পরিষ্কার হোক না কেন, এটা দিয়ে নামাজ হবে না। হবে নাকি? হবে না। তাহলে যতই সুন্দর হোক, সেটা যদি কোরআনে না থাকে এন্ড হাদিসে না থাকে, তাহলে এত সুন্দর লেবাস দিয়ে আপনার নামাজ হবে না, আপনার কোনো ইবাদত হবে না, আপনি এই লেবাস দিয়ে কোরআন ধরতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজনের বিধান মানব।